তো লিফট কোরের আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে দুই ধরনের বা তিন ধরনের লিফ্ট কোর করা হয়। প্রথমত করা হয় আপনার টোটালটা আরসিসি ওয়াল দিয়ে, ডাবল জালি দিয়ে, একেবারে নিচ থেকে শুরু করে একদম লিফটের শেষ পর্যন্ত টোটালটাই আরসিসি করা হয়। সালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এইটা আমাদের লিফ্ট কোর। প্রথমত আমরা কিভাবে করি সেইটা একেবারে আপনাদের মাঝে প্র্যাকটিক্যালি বিষয়গুলি দেখানোর চেষ্টা করব। আপনারা যারা প্র্যাকটিক্যাল বিল্ডিং নির্মাণের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো এটাই আমার লিফ্ট কোর। তো আমার লিফট কোরের যে মাপটি আছে, তো প্রথমত সেই মাপটি আপনাদেরকে বিষয়টা বলি। তো এই দিকে আছে আমাদের পাঁচ ফিট ভিতর ভিতরে, অর্থাৎ আমি ক্লিয়ার পাবো পাঁচ ফিট। আর এইখানে পাবো এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত ছয় ফিট, এটা একেবারে ক্লিয়ার পাবো। অর্থাৎ আমার গাঁথনি করি আর কলাম ঢালি এবং সব কিছু হওয়ার পরে আমার পাঁচ ফিট ক্লিয়ার এখানে থাকবে। আর এখানে আমাদের আসলে মূলত চারটা কলাম ব্যবহার করা হয়েছে। তো এইটা একটা কলাম, এইটা একটা কলাম, এইটা একটা কলাম, এইটা একটা কলাম। তো সরাসরি দুইটা কলাম ব্যবহার হয়েছে। এই দুইটা কলাম একেবারে সরাসরি লিফটের মধ্যে একেবারে কি চলে গিয়েছে। আর ওই দুইটা কলাম একটু লিফটের বাইরে চলে গিয়েছে, অর্থাৎ ওখানে বিমের মাধ্যম দিয়ে আর কি ওটা পরবর্তীতে রিকভার করা হবে। তো লিফট কোরের আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে দুই ধরনের বা তিন ধরনের লিফ্ট কোর করা হয়। প্রথমত করা হয় আপনার টোটালটা আরসিসি ওয়াল দিয়ে, ডাবল জালি দিয়ে, একেবারে নিচ থেকে শুরু করে একদম লিফটের শেষ পর্যন্ত টোটালটাই আরসিসি করা হয়। তো এইভাবে একটি করা হয়। আর দ্বিতীয়ত করা হয় আপনার হচ্ছে একেবারে লিফটের যে চারটা কলাম আছে, এই চারটা কলাম দিয়ে লিফ্ট কোর করা হয়। আমরা যে পদ্ধতিটি ফলো করেছি সেটা হচ্ছে, বা আমাদেরকে যেভাবে দেখাই দিয়েছে আমাদের ইঞ্জিনিয়ার মহোদয়রা, সেটা হচ্ছে দুইটা কলাম আমরা নিচ্ছি, এই একটি কলাম আর ওই একটি কলাম, এই দুটো কলাম আমরা লিফটের মধ্যে নিচ্ছি। আর আর বাদ বাকিগুলো এখানে আপনার ওই যখন ছাদ ঢালাইয়ের পরে এখানে দশ ইঞ্চি গাঁথনি হয়ে এটা ফুলফিল হয়ে যাবে। তো এইভাবেও লিফ্ট কোর করা যায়। আর এই পাশটাতে যে রডের যে স্পেসিং আমরা করেছি এটা সম্পূর্ণ বারো মিলিমিটার রড। তো বারো মিলিমিটার রড আমরা ছয় ইঞ্চি ছয় ইঞ্চি স্পেসিং করেছি।
তো এটা করেছি আমি কিন্তু বেস ঢালাইয়ের উপরে, এটা কিন্তু আমার ফার্স্টের নিচে বেস ঢালাই আছে, তার উপরে আমি কাজগুলো করেছি। তো এটা বারো মিলিমিটার রড আছে, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি স্পেসিং করে আমরা প্রথমে নিচ বা এক জালি বেঁধে নিয়েছি। তো এরপরে আমরা ছয় ইঞ্চি স্পেসিং করে ভার্টিক্যাল রডগুলি দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে আরসিসি ঢালাইটি হবে, এই ঢালাইটি কিন্তু আসলে টোটাল যেই বিল্ডিং সেই পর্যন্ত কিন্তু হবে না, এটা জাস্ট নিচতলার যে পিএল লেভেল অর্থাৎ ফ্লোর লেভেল পর্যন্তই কিন্তু এই ঢালাইটি শেষ হয়ে যাবে। আর এই ঢালাইটি আমরা ওই পাশে পাঁচ ইঞ্চি গাঁথনি করব, আর এই পাশে আমরা আরসিসি ওয়াল করব। এই যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গার মধ্যে আমরা একটা পাঁচ ইঞ্চি গাঁথনি করব, আর এই পাশে আমাদের পাঁচ ইঞ্চি আরসিসি ওয়াল হবে। তো সেই ওয়ালেরই আর কি এই ভার্টিক্যাল রডটি এখানে আমরা দাঁড় করিয়েছি, বা এইভাবেই আমরা এই বিষয়গুলি করব। তো আপনার কাছে আমার লিফট করতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।